Hello friends, welcome back to my channel. বরাবরের মতো ইসলামপ্রিয় ভাইদেরকে জানাচ্ছি আসসালামু আলাইকুম ও হিন্দু ভাইদেরকে নমস্কার। তো পৃথিবীর যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ফ্রেন্ডস, থাম্বনেল দেখেই বুঝতে পারছেন আজকের ভিডিওটি কি। দূর বা কাছ থেকে বিচ্ছেদ করুন। তো দূর বা কাছ থেকে বিচ্ছেদ করার জন্য দূর থেকে করতে গেলে একটা নিয়ম, আর কাছ থেকে করতে গেলে আর একটা নিয়ম। ফ্রেন্ডস, ধৈর্য ধারণ করে যদি ভিডিওটা দেখেন তাহলে আপনি আপনার কাজটি করতে পারবেন, আর যদি ধৈর্য ধারণ না করেন তাহলে কিছুই বুঝবেন না। কারণ আপনাদের স্বভাব আছে একটা, ভিডিওটা চালাইয়া খালি টানবেন আর টানবেন, টানবেন আর টানবেন। এভাবে টানলে কোনোদিন কোনো কিছু বুঝতে পারেন না। আর আমি ইদানিং ভিডিও বড় করতে পারি, কিন্তু বড় করি না আপনাদের কারণে। বড় করে আপনাদের কিন্তু সব ভাঙাইয়ে বুঝিয়ে দিতে পারি, কিন্তু ভিডিও শর্ট করি। শর্ট করি কেন? যাতে আপনারা দেখতে পারেন। তারপরেও যদি কেটে কেটে দেখেন তাহলে তো আমার কিছু করার নাই। যাই হোক, আপনাদের ভালোবাসাই চ্যানেল, আপনাদের এই কাজে নিয়োজিত আছি। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। তো ফ্রেন্ডস, ফিরে আসলাম এটা ইন্টুর পরে। তো আজকের যে বিচ্ছেদটা করবেন দূর বা কাছ থেকে, এটার জন্য একটা নকশা প্রয়োজন। তো নকশাটি আমরা আগে দেখে নেই, তারপরে বিস্তারিত বলে দিচ্ছি। তো চলুন নকশাটি দেখে নেই।
Stranded in the open, dried out tears of sorrow, lacking all emotion, staring down the barrel, waiting for the
so friends, আপনারা কিন্তু নকশাটা স্পষ্ট আকারে দেখতে পারলেন। এখন এই কাজটি আপনি কোন দিনে করবেন, কী বারে করবেন, কিভাবে করবেন, কিসে করবেন, এগুলো তো আপনাকে জানতে হবে। তো আপনাকে বলছি, যদি কেউ দূর থেকে করতে চান, দূর থেকে করতে চাইলে আপনি এই তাবিজটা আপনাকে বাজার থেকে ভুজপত্র ক্রয় করতে হবে, কোনো সাদা কাগজে হবে না। আমি বলে দিলাম, সাদা কাগজে জাফরান মেশকের কালি দ্বারা ক্যাবলামুখী হয়ে, অর্থাৎ পশ্চিমমুখী হয়ে মুখে নিম পাতা এবং গোলমরিচ রেখে মুখটাকে তেতো করে তারপরে আপনি ওই তাবিজটা লিখবেন এবং নিচে লিখে দিবেন অমুকের মেয়ে অমুক এবং অমুকের পুত্র অমুকের মধ্যে বিচ্ছেদ ঘটুক। এই কথাটা আপনার লিখে দিতে হবে। দেওয়ার পরে আগরবাতি ধোয়া, তিনটা আগরবাতি জ্বালাবেন, একটা মোমবাতি জ্বালাবেন। আগরবাতির ধোয়াটা দিয়ে তারপরে আপনি ওই তাবিজটা বোটে সুন্দর করে কালো সুতো দিয়ে পেঁচাবেন, লাল সুতো ব্যবহার করবেন না।
এটা দূর থেকে করতে চাইলে তাহলে আপনাকে এটা যে কোনো একটা পুরাতন কবরে শনিবার দিনকের পুঁতে দিতে হবে। এখন আপনি রাত্রে দেন আর দিনে দেন, যখন পুঁতে দেবেন তখন শ্বাস বন্ধ করে নেবেন এবং দুজনের চেহারা স্মরণ করে অবশ্যই এই কাজটি করতে হবে আর পাক পবিত্রতার সহিত করতে হবে। এখন বলছি কাছ থেকে কিভাবে করবেন। কাছ থেকে করার জন্য এই নকশাটাই সেম প্রসেসে আপনাকে আবারও লিখতে হবে। দুইটাই লিখবেন, ভালো হবে। দুইটা লিখবেন, দুইটা লিখে আপনি সুন্দর করে এই তাবিজটা সুন্দর করে লেখে দুইটার মুখে নিম পাতা এবং চিরতা রেখে মুখটাকে তেতো করে তারপরে আপনি একটা কাজ করবেন, ওই তাবিজ দুইটা ভাঁজ করবেন। ভাঁজ করে কালো সুতা দিয়ে পেঁচাইয়া একটা পুরাতন কবরে পুঁতে দেবেন, আর একটা যে ওই দুই যে ব্যক্তি চলাচল করে তাদের চলাচল পথে একটা পুঁতে দেবেন। বা শেষ। 24 থেকে 48 ঘন্টার ভিতরে দুজনের ভিতরে বিচ্ছেদ ঘটে যাবে। তো ফ্রেন্ডস, অযথা কারো বিরুদ্ধে এই কাজ করবেন না।
The time is 7 p.m.
আর একটা জিনিস হচ্ছে, এই বিচ্ছেদ ক্রিয়া আগেই বলে দিচ্ছি, নববিবাহিত যারা আছে তাদের ক্ষেত্রে করা একদম মহাপাপ, এবং করলে কাজ তো হবে না, উল্টো আপনার ক্ষতি হয়ে যাবে। তাই আপনারা ভেবে চিনতে সুন্দরভাবে কাজ করবেন। আপনাদের কাছে করজোরে আমার অনুরোধ, যে কাজই করেন না কেন ভেবে চিনতে তারপরে করবেন, কারণ একজনকে এক আঙ্গুল দেখালে তিন আঙ্গুল কিন্তু আপনার দিকে ফিরে আসে। তাই ভেবে চিনতে সুন্দরভাবে কাজটি করবেন। আর লাইভ করতে ইচ্ছা হয় যদি আপনারা বলেন তো লাইভ করব, তাহলে আপনারা জানিয়ে দেবেন ভিডিওতে, আমি লাইভ করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।